Bangladesh এক অপার সম্ভাবনার দেশ। তথ্য প্রযুক্তির প্রসারে এগিয়ে চলেছে দেশটি, কিন্তু এখনও রয়েছে কিছু সীমাবদ্ধতা। দেশের প্রত্যন্ত অঞ্চলে ইন্টারনেট সংযোগের অভাব, ধীরগতির ব্রডব্যান্ড এবং ব্যয়বহুল Mobile Internet অনেক ক্ষেত্রেই ডিজিটাল বৈষম্য তৈরি করেছে। এই পরিস্থিতিতে এক নতুন সম্ভাবনা নিয়ে আসছে স্টারলিংক। কি এই স্টারলিংক? এটি Bangladesh এ কি ধরনের সুফল বয়ে আনতে পারে আর খরচই বা কেমন হবে? চলুন এ সকল প্রশ্নের উত্তর খুঁজি আজকের এই ভিডিওতে। স্টারলিংক হল ইলন মাস্কের প্রতিষ্ঠান স্পেস এক্সের একটি উচ্চ গতির স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবা। এটি লো আর্থ অরবিটের হাজার হাজার স্যাটেলাইট স্থাপন করে সারা বিশ্বের প্রত্যন্ত অঞ্চলেও দুর্গতির ইন্টারনেট সরবরাহ করে। বর্তমানে স্টারলিংক বিশ্বের বিভিন্ন দেশে পরীক্ষামূলকভাবে চালু হয়েছে এবং ইতিমধ্যে বেশ কয়েকটি দেশে বাণিজ্যিকভাবে সেবা দিচ্ছে। Bangladesh এর বেশ কিছু অঞ্চলে এখনও নির্ভরযোগ্য ইন্টারনেট সংযোগ নেই। বিশেষ করে চরাঞ্চল, পাহাড়ি এলাকা এবং প্রত্যন্ত গ্রামে ব্রডব্যান্ড সংযোগ পাওয়া কষ্টকর। Mobile Internet রয়েছে, তবে সেটিও ধীর এবং ব্যয়বহুল। এমন পরিস্থিতিতে স্টারলিংক Bangladesh এর জন্য এক বড় আশীর্বাদ হয়ে আসতে পারে, কারণ স্টারলিংকের মাধ্যমে কোনো স্থলভিত্তিক অবকাঠামোর প্রয়োজন ছাড়াই উচ্চ গতির ইন্টারনেট পাওয়া সম্ভব হবে। এই প্রযুক্তি শিক্ষাক্ষেত্রে এক নতুন বিপ্লব আনতে পারে। Bangladesh এর অনেক শিক্ষার্থী এখনও অনলাইনে শিক্ষা থেকে বঞ্চিত, কারণ তাদের এলাকায় ইন্টারনেট সংযোগ দুর্বল। স্টারলিংক থাকলে প্রত্যন্ত অঞ্চলের শিক্ষার্থীরাও সহজেই অনলাইন শিক্ষা গ্রহণ করতে পারবে। কৃষিক্ষেত্রেও স্টারলিংকের বড় ভূমিকা থাকতে পারে। অত্যাধুনিক কৃষি প্রযুক্তি, আবহাওয়ার তথ্য এবং আন্তর্জাতিক বাজারের সাথে সংযোগ রাখার জন্য উচ্চগতির ইন্টারনেট অপরিহার্য। স্টারলিংক এই তথ্য প্রবাহ সহজ করে তুলতে পারে, যা কৃষকদের উৎপাদনশীলতা বাড়াবে। স্বাস্থ্যসেবার ক্ষেত্রেও পরিবর্তন আসতে পারে স্টারলিংকের কল্যাণে। Bangladesh এর প্রত্যন্ত এলাকাগুলোতে বিশেষজ্ঞ চিকিৎসকদের অভাব রয়েছে। স্টারলিংকের মাধ্যমে টেলিমেডিসিন সেবা আরও সহজলভ্য হবে, যা দেশের সাধারণ জনগণের জন্য বিশাল সুফল বয়ে আনবে।
কিন্তু প্রশ্ন হলো, এই সেবা ব্যবহারের জন্য কত খরচ হবে? স্টারলিংকের বর্তমান গ্লোবাল প্রাইজিং অনুযায়ী প্রথমবারের জন্য টার্মিনাল সেটআপ খরচ প্রায় $500 থেকে $600 এবং মাসিক সাবস্ক্রিপশন ফি 99 থেকে $120-এর মধ্যে থাকতে পারে। এটি Bangladesh এর প্রেক্ষাপটে কিছুটা ব্যয়বহুল মনে হলেও সংশ্লিষ্টরা বলছেন ভিন্ন কথা। তারা বলছেন, স্টারলিংকের এক আইপি দিয়ে বাসায়, অফিসে এবং চলতি পথে ব্যবহার করা সম্ভব। সেক্ষেত্রে খরচ তুলনামূলক একই হবে, কেননা বর্তমানে আলাদা আলাদা আইপি নিতে হয়।